গরিবের এসির বাড়ি হলো এই মাটির বাড়ি, যা দেখলে চোখটা জুড়িয়ে যায়, মনটা শীতল হয়ে যায়। বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এই মাটির বাড়িগুলো। এই মাটির বাড়িগুলো সত্তর থেকে আশি বছর আগের পুরনো। এই মাটির ঘরগুলো শীতের দিনে থাকে উষ্ণ আর গরমের দিন থাকে শীতল। সেজন্য এই মাটির ঘরগুলোকে বলা হয় গরিবের এসি ঘর। গ্রামের মানুষের কাছে মাটির ঘর ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। প্রাচীনকালে প্রচলন ছিল এই মাটির বাড়ির, কিন্তু বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় সবাই দালান কোঠা নিয়ে ব্যস্ত। আগের দিনে মানুষের মাটির ঘরের প্রতি আগ্রহটা বেশি ছিল। বর্তমানে এখনও চোখে পড়ে অনেক মাটির বাড়ি। আমার তো দেখতে খুবই ভালো লাগে। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে যতগুলো বাড়ি দেখেছি কাছাকাছি সবগুলো বাড়ি মাটির বাড়ি ছিল। মাটির বাড়িগুলো ভিতরে খুবই ঠান্ডা হয়, যার জন্য গরমের দিনে খুবই ভালো লাগে। শীতের দিনেও যেহেতু উষ্ণ, সেজন্য শীতের দিনেও ভালো লাগে। মূলত এঁটেল মাটি দিয়েই হচ্ছে এই মাটির ঘরগুলো তৈরি করা হয়। যেহেতু এঁটেল মাটিটা অনেক আঠালো থাকে, তার জন্য মাটির ঘরটা অনেক মজবুত হয়। মাসে একবার হলেও ঘরটা লেপ বা পোছা দিতে হয়, তা না হলে মাটির ঘরটা মজবুত থাকে না। আমরা সবাই মিলে গিয়েছিলাম সেখানে। বাহির থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরে ততটাই সুন্দর। খুবই ভালো লাগলো। ভিতরে যখন ঢুকলাম অনেক প্রাচীন প্রাচীন একটা ভাব লাগলো নিজের কাছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সেখানে যাওয়ার পর আমরা সবাই গিয়েছি, ফিহির গিয়েছে, ফিহিরের বোন গিয়েছে। তাদের যে আতিথ্য আপ্যায়ন দেখে খুবই ভালো লাগলো। তারা খুবই খুশি হয় যখন কোনো মেহমান যায়। ঠিক আমরা যখন গিয়েছি তখন আমাদের কি পিঠা দিয়েছে, তারপর পুডিং দিয়েছে, কোক দিয়েছে, অন আরেকটা রকমের পিঠা দিয়েছে, তো অনেক কিছু দিয়েছে। ওদের আপ্যায়নটা দেখে আমার খুবই ভালো লাগলো। সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে। ফিহির খুবই এনজয় করেছে যে আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম। তো এখানে ওরা যেটা হচ্ছে পিঠা, আরেক রকম পিঠা সেটাও দিয়েছে, আচার দিয়েছে। তো ফিহির আসলো ঘরে, ফিহির এসে বলল যে আমি কিছুই খাবো না, আমি শুধু কোকটা খাবো। তো ফিহির হচ্ছে সেভেন আপ খেয়েছে। ফিহিরের সেভেন আপটা খুবই পছন্দ। তো আমি একটু মিল্ক পুডিং খাচ্ছিলাম, অনেক ঠান্ডা ছিল, খেতে খুবই মজা লেগেছে মিল্ক পুডিংটা। ঠান্ডা ঠান্ডা, যেহেতু বাহিরে অনেক গরম পড়ছিল, অনেক রোদ, তো এই রোদের থেকে ফিহির বাহিরে খেলা করে এসেই হচ্ছে ঢক ঢক করে হচ্ছে এই প্রাণাপটা খেয়ে নিল। আমিও প্রাণাপটা খেলাম, ভালোই লাগলো। তো ওদের হচ্ছে এই যে দেখেন অনেক আগের একটা ঘড়ি, তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো। তো আজকে হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।